সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে বাংলা ভাষাভাষী সমস্ত বাঙালি ভাই ও বোনদের শ্রদ্ধা সালাম নিবেদন করছি। বিশেষ করে চিন্তাশীল গবেষক, বিবেকবান, মানবিক দৃষ্টিশক্তির অধিকারী ব্যক্তি যারা, তাদেরকে আজকে একটি গান উপহার দিব। এটা নির্ধারিত কোনো ব্যক্তিকে বা কোনো দলকে বা কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে এই গানটি রচিত হয় নাই। এই গানটি আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য পালা গান বা বিচার গানের একটি অংশ এবং বাস্তবিক প্রেক্ষাপটেও দুনিয়ার জীবনেও একটা সৎ দিক নির্দেশনামূলক এবং সৎ বৃত্তি মানুষের ভেতর থেকে যেন জাগ্রত হয়, অসৎকে যেন মানুষ চিহ্নিত করতে পারে এবং পরিত্যাগ করতে পারে, ভালোর দিকে মানুষের গতি হয়, সেই উদ্দেশ্যে আমার দু হাজার সাত আট নয় থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত আমার রচনা বলি থেকে, আমার রচনার রচিত গান থেকে কিছু গান যেগুলো পূর্বেই রচনা করা হয়েছে অনেক বৎসর আগে, প্রায়ই আপনার দশ পনেরো বৎসর ষোলো বৎসর আগে, কোনো কোনো গান আপনার আট দশ বৎসর আগে, পাঁচ বৎসর আগে, এরকম গান যেগুলো রচনা করেছি সেই রচনাবলী থেকে দুই একটি গান আপনাদের শোনাবো। আমার দুটি পালা আবিষ্কার করা আছে, এই দুটি পালার মধ্যে এই গানটাও আছে, এই গানটাও থাকবে। কিন্তু এই গানটা আজকের প্রেক্ষাপটে, আজকের দিনের প্রেক্ষাপটে এই গানটি খুবই একটা উপযুক্ত মনে হয় আমার, আমার মনে হয়েছে। আপনাদেরও ভালো লাগবে আশা করি। গানটি মনোযোগ সহকারে আপনারা শ্রবণ করবেন এবং আমার জন্য দোয়া করবেন।
ওরে আজ তুমি এক বড় নেতা, ধান্দাবাজির বড় কর্তা, আজ তুমি এক বড় নেতা, ধান্দাবাজির বড় কর্তা, খুন খারাপি জুলুম হত্যা, মনে হয় তুমি করছ নিশিদিন। শোনো, ক্ষমতা থাকে না চিরদিন কারো, ক্ষমতা থাকে না চিরদিন, ক্ষমতা থাকে না চিরদিন কারো, ক্ষমতা থাকে না চিরদিন। হলাকুয়ার চেঙ্গিস হিটলার আরো ছিল ব্রিটিশের শাসন, যোগে যোগে কত শত ছিল ক্ষমতার রাজন। হলাকুয়ার চেঙ্গিস হিটলার ছিল ব্রিটিশের শাসন, যোগে যোগে কত শত ছিল ক্ষমতার রাজন। তাদের ভালো মন্দ দুই চরিত্র ইতিহাসে হয় রচিত, তাদের ভালো মন্দ দুই চরিত্র ইতিহাসে হয় রচিত। জন আক্রোশ হয়ে জাগ্রত বাজায় মরণ বীণ, ক্ষমতা থাকে না চিরদিন কারো, ক্ষমতা থাকে না চিরদিন।
ক্ষমতার অপব্যবহার করিয়া চলবে যে জন, কালের স্রোতে ভেসে যাবে, ক্ষমা পাবে না সেজন। ক্ষমতার অপব্যবহার করিয়া চলবে যে জন, কালের স্রোতে ভেসে যাবে, ক্ষমা পাবে না সেজন। ইহকাল আর পরকালে সাজা তাহার রয় কপালে, ইহকাল আর পরকালে সাজা তাহার রয় কপালে, বংশ পরম্পরার দলে সেই জ্বালায় জ্বলবে চিরদিন। ক্ষমতা থাকে না চিরদিন কারো, ক্ষমতা থাকে না চিরদিন। ইতিহাসে কালের সাক্ষী হয়ে কেহ হয় নায়ক, কেহ আবার নায়ক হইতে হয়ে যায় গো খলনায়ক। ইতিহাসের কালের সাক্ষী, ইতিহাসে কালের সাক্ষী হয়ে কেহ হয় নায়ক, কেহ আবার নায়ক হইতে হয়ে যায় গো খলনায়ক। ওই রাজনীতির শেষ পরিণতি ধ্বংস হত্যা মৃত্যুতে ইতি। ওই রাজনীতির শেষ পরিণতি ধ্বংস হত্যা মৃত্যুতে ইতি।
বিবেক বাউল গাহে গীতি, বিবেক বাউল গাহে গীতি, দেখে ক্ষতের চিন। ক্ষমতা থাকে না চিরদিন কারো, ক্ষমতা থাকে না চিরদিন। সুকর্ম আর কুকর্ম রয় জগতে চির অম্লান, তাই জেনে বুঝে কর্ম করো জগতে হইতে মহান। সুকর্ম আর কুকর্ম রয় জগতে চির অম্লান, তাই জেনে বুঝে কর্ম করো জগতে হইতে মহান। ছিল কত শক্তিশালী বীর যোদ্ধা, তাদের নাম স্মরণে লোকে করে নিন্দা। ছিল কত শক্তিশালী বীর যোদ্ধা, তাদের নাম স্মরণে লোকে করে নিন্দা। মীর জাফর মীর কাসেম শ্রদ্ধা পায় না কোনো দিন। মীর জাফর মীর কাসেম শ্রদ্ধা ওরা পায় না কোনো দিন। ক্ষমতা থাকে না চিরদিন কারো, ক্ষমতা থাকে না চিরদিন। বিশ্ববিধাতার বিধানে জগতের উত্থান পতন চলছে চলবে এমনি করে সময়ের স্রোতে সর্বক্ষণ।
বিশ্ববিধাতার বিশ্ববিধাতার বিধানে জগতের উত্থান পতন চলছে চলবে এমনি করে সময়ের স্রোতে সর্বক্ষণ। কবি কাউসার যা করিবে সময় মতো তার ফল পাবে। কবি কাউসার যা করিবে সময় মতো ফল তার পাবে। তাই জেনে বুঝে তাই ভেবে চিনতে সদা চলবে, হইও না বিবেকহীন। তোমরা ভেবে চিনতে সদা চলবে, হইও না বিবেকহীন। ক্ষমতা থাকে না চিরদিন কারো, ক্ষমতা থাকে না চিরদিন। আজ তুমি এক বড় নেতা, ধান্দাবাজির বড় কর্তা। আজ তুমি এক বড় নেতা, ধান্দাবাজির বড় কর্তা। খুন খারাপি জুলুম হত্যা মনে হয় করছ নিশিদিন। ক্ষমতা থাকে না চিরদিন কারো, ক্ষমতা থাকে না চিরদিন, ক্ষমতা থাকে না চিরদিন কারো, ক্ষমতা থাকে না চিরদিন।